পনেরো থেকে বিশ বছর কিংবা পঁচিশ বছরের এই জীবনটাতে সে ক্যারিয়ারে ভালো কিছু করতে পারে তার পুরো জীবনটা ভবিষ্যৎটা আলোকিত হয়ে যায় আর যারা এই পনেরো থেকে পঁচিশ বছরের জীবনে প্রেম প্রীতি ঝেঁকা খেয়ে জীবনটা ব্যাকা করে দেয় এদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায় যুবক ভাই যদি বিশ্বাস না হয় তোমার বন্ধুকে দেখো তাহলেই বুঝবা সারাটা জীবন প্রেম করে শেষ তোমার বন্ধুটা এখন গাঞ্জা খাইয়া কুল পায় না হাসির ছলে বলছি বাট কথা কিন্তু বাস্তব তোমরা কি গাঞ্জা ঘর হইতে চাও নাকি যুবক আমরা হবে দিনের ইসলামের সৈনিক ঠিক কেন বলো এই জীবনটাকে নষ্ট করে দিও না আর তোমার এই জীবনটা নষ্ট করছে কিছু জিনিস তার ভেতরে প্রথম তালিকায় আছে স্মার্টফোন দ্বিতীয়তা আছে নষ্ট চরিত্রহীন মেয়েরা এরা যুবকের মাথাকে চৌতালি নষ্ট করে ফেলে রূপ দিয়ে পোশাক দিয়ে মিষ্টি মিষ্টি কথা দিয়ে যেই মেয়ে বিয়ের আগে মিষ্টি মিষ্টি কথা বলে খুব বেশি তোমার সাথে এটা কাল লাগেনি ওটা কাল লাগেনি জায়গা মনে তোমাকে একদম আর বললাম না তোমাকে জায়গা মধ্যে তোমাকে এমন জায়গায় বাস দিবে না তখন বুঝবা ঠেলা কারে কয় যুবক ভাই শুনতেই তুতিতা বাট সত্য কথা কারণ মেয়েরা প্রেমের সময় করে একজনের সাথে প্রেম লেকিন জব শাদি করনা হে মেরে দোস্ত পয়সে ওয়ালে সেই শাদি করেনগে এখন টাকাওয়ালা যে তার মাথায় চুল আছে কিনা দ্যাটস নট আ বিগ ইস্যু হ্যাঁ তো মেয়েকে যদি বলেন যে আয় হায় হায় এ আপনি কি করলি হ্যাঁ বাবা চাইতে আট বছরের ভুই বিয়ে করলেন টাকা ছাড়া আর কোনো কিছু এখানে হাত তো মেয়েরা একটু বলে যে না না আমরা পছন্দ করেছি ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে তা আমি বলি তাই তো ব্যক্তিগত পছন্দ তাই বলে ভুইর আঙ্কেল রুচি এতটা নষ্ট হয়ে গেছে প্রিয় বোন আমার তো বলবে যে হুজুরদের মানবতা বোধ হারিয়ে গেছে তা আমিও একটা মানবতার প্রশ্ন আজকে মাগুরার মাটিতে রাখতে চাই শুনবেন আপনারা আচ্ছা যেই মেয়েরা একজন টাকলাকে মুরুব্বিকে মানে বিয়ে করে আগে হাসবেন না আমার কোনো আপত্তি নাই আমার কোনো অবজেকশনই নাই আমার অবজেকশন এক জায়গায় আচ্ছা তোমার এত ভালোবাসা খালি টাকলা যে টাকাওয়ালা তার জন্য উতলায় গ্রামের সাধারণ ভালোবাসা কোথায় যায় বুঝলে বুঝলে না ভালোবাসা খালি টাকাওয়ালার জন্য আসে হ্যাঁ এই জন্য আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তফিকার করে সকলে পড়া অতএব অতএবাজ থেকে ডান বাম বাদ ক্যারিয়ারে ফোকাস করো তুমি যদি নিজেকে ঠিক করতে পারো প্রতিষ্ঠিত করতে পারো তোমার জীবনে ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না যুবক যারা আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ভালো কিছু করার তৌফিক দান করুন সকলে পড়া আমেন আর একটা গর্বের বিষয় আছে মাগুরার জন্য মাগুরার সন্তানরা প্রমাণ করেছে এরা যে ফিল্ডে যাবে ওল্ডে নাম্বার ওয়ান র‍্যাঙ্কিং এর কাছে পৌঁছে যাবে ঠিক একটা মাগুরের রেকর্ড আছে তো এটা আপনাদের যিনি আপনাদের এমপি সাকিব আল হাসান নাম শুনছেন না আপনারা হ্যাঁ উনি তো এটা প্রমাণ করেছেন আমি কোন পক্ষের লোক না কোন বিপক্ষের লোক না আমার কথা একটা যেই জেলায় যেটা ভালো দিক আছে কে মাইন্ড করলো কে করলো না ভালো দিক আমি বলেই ছাড়বো এটা তো তোমরা মাগুরার সন্তান তোমরা হবে ওয়ার্ল্ডের এর র্যাঙ্কে নাম্বার ওয়ান তোমরা যেখানেই যাবা এক নাম্বার স্থান অধিকার করবা ঠিক না বল আর মাথায় রাখবা যত উপরে তুমি যাবা টেনে ধরার লোক কিন্তু পেছনে থাক দেখেছি খালি নামাতে চাইবে হ্যাঁ জীবনে সফল হওয়ার জন্য কেউ সহযোগিতা করবে না আর যখন সফল হয়ে যাবা তোমাকে টেনে হিচ নামানোর জন্য লোকের কোনো অভাব হবে না যুবক পায়রা এই যখন সামনে বারবার পেছনে দেখার কোনো টাইম নাই দুর্বার কোথায় সামনে এগিয়ে যেতে হবে যাই কিনা বলো পালা প্রত্যেকটা যুবককে ওয়ার্ল্ডে র‍্যাঙ্ক নাম্বার 1 এ যাওয়ার তৌফিক দান করুন সকলে বনা আমিন তিন নম্বর কথা বলে আমি আমার কথার ইতিজান কো তাফসীরের দিকে যাব সকলে একটা কাশি দেন আচ্ছা বিয়ে করতে হবে না আপনার কথা বলছেন কেন আমি তো বুঝতে পারলাম না বিয়ে করতে হবে না নাকি কি বলে এখানে বেশিরভাগ মেবি সিঙ্গেলরা বসে আছেন আমি টু বি অনেস্ট উইটু যা বলবো এক বাক্যে সরাসরি কথা বিয়ের সময় যেই মেয়ে টিকটক করে বেড়ায় সারাটা দিন উল্টা পাল্টা করে বা পার্কে গিয়ে ডেটিং করে বেড়ায় এরকম মেয়েকে আমরা বিয়ে করবো আমরা চরিত্রবান মেয়েকে বিয়ে করব যুবক ভাই আর যখন বিয়ে করতে যাবা খুবই সাবধানে যাব কারণ হচ্ছে যে মেয়েরা যত যাই করুক জীবনে পাত্রী হয়ে আসলে কিন্তু মাসা ইয়ার ইয়ে তো আবি কে আবি জান্নাত সে ভাগ কে আই হ্যাঁ কথা কি আমার বোঝা যায় যুবক ভাইরা দেখবা হিজাব না পারে হাত মুজা পা মুজা পরে আসে হ্যাঁ মানে বুঝাচ্ছে শক্তি বিশ্বাস করে আমার মতো কেউ নাই আর যদি তুমি ভুলে বলো যে আচ্ছা আপু বুঝলাম যে আপনি মার্শাল অনেক পর্দাশীল মেয়ে আচ্ছা আপু মাইন্ড না করলে একটা কথা জিজ্ঞেস করা যাবে বলে বলেন ভাইয়া কোনো সমস্যা নাই তো বলবো যে আচ্ছা আপনার কি এর আগে কোথাও ছিল নাকি তো মেয়ে ছিল কিন্তু চার থেকে দশটা কিন্তু বলবে ছি ছি নাউসুবিল্লা কি বললেন এইটা আপনি হ্যাঁ যে মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায়

চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবার ভালো পড়লেন আপনারা আল্লাহ সবাইকে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আজকে আমরা যে কিতাব থেকে তাফসীর শুনবো কিতাবটার নাম কি না এটা মাগুরার সাউন্ড না জোরে বলেন কিতাবটার নাম এ কোরআনে কোনো ভুল আছে না কোনো সন্দেহ আছে কোরআনটাকে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে কে আল্লাহ। কিতাব আল্লাহ। সাউন্ড বেশি এদিকে সাউন্ড নাই। জালিকা আল কিতাব আল্লাহ। মুদালিল এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই কোনো সন্দেহ আছে নাকি যুবক ভাইরা বলো বলো। যেই মুত্তাকি যার হৃদয় আল্লাহর ভয় আছে তার জন্য এই কিতাবটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়েছে এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তিনি কে আচ্ছা বলেন তো যারা কোরআন মানে পড়ে বোঝে তারা কি জাহান নামে যাবে না জান্নাতে যাবে জান্নাতে যে যাবে তাও এত আস্তে কইলেন জাহান নামে যাবে না জান্নাতে যাবে কিতাবুন আনজালনাহু ইলাইকা

লাস্ট প্রশ্ন বলেন তো কোরানটা মানলে পড়লে বুঝলে ভাগ্যের চাকা কি বন্ধ হয়ে যায় না খুলে যায় সে কি হতভাগা হয়ে যায় না সৌভাগ্যবান হয়ে যায় দলিল কি কোরআন ষোলো নম্বর পার এগারো নম্বর পৃষ্ঠা সুরতু ত্বহা আল্লাহ তাল্লা বলছেন ফ্রেশ আয়া ত্বহা মাংজল না আলাই কোরআন আলিতাস ক ও my প্রফেট i have not sent to you this কোরান that you be dist্রেসড হে কোরানটা এই জন্য নাজিল করি নাই যে আপনার কপালটা পুড়ে যাবে কোরানটা এই জন্য নাজিল করি নাই যে আপনি হতভাগা হয়ে যাবেন বরং কোরানটা যে পড়বে যে মানবে যে বুঝবে তার ভাগ্যের চাকে আলাতালা নিজেই খুলে দিবে ভালো পড়বেন না আপনারা আজকে আমরা এই কোরআন থেকে একটা নির্ধারিত বিষয়ে পেশ করব মূল আলোচ্য বিষয় আমি যুবকদেরকে দেখতে চাই আমি প্রত্যেকের জবান থেকে এমনভাবে আওয়াজ দেখতে চাই যেন বারবার এটা প্রমাণ করে যে মাগুরার সন্তান যখন কথা বলে বিড়ালের মতো ম্যানম্যান করে নয় সিংহের মতো গর্জন দেওয়ার কথা বলতে পছন্দ করে